তো cyclonic severe cyclonic storm Remal আবার এই যেমন আমরা প্রেডিক্ট করেছিলাম প্রায় নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করেছে। মুভ করে সাড়ে এগারোটার সময় ওর অবস্থানটা হচ্ছে নর্থ বে অফ বেঙ্গলে, সেন্টার নিয়ার বা near your twenty two point two point twenty point two degree north এবং eighty nine point two degree ইস্টের কাছে সাড়ে এগারোটার সময়। এই অবজারভেশনটা হচ্ছে সাড়ে এগারোটার সময়। এবং এই যে সিস্টেমটি সিস্টেমটি সাড়ে এগারোটার সময় দুশো কুড়ি kilometre south south west of Khepupara ছিল, বাংলাদেশের খেপুপাড়া। দুশো ষাট কিলোমিটার সাউথ অফ মংলা, বাংলাদেশের মংলাতে ছিল। দুশো দশ kilometre south east of Sagar আইল্যান্ডে ছিল এবং দুশো তিরিশ kilometre south of south east of Canning ছিল। এবং সাড়ে এগারোটার সময় যে উইন্ড স্পিড ছিল around the centre of the system, ওটা ছিল আপনার পঁচানব্বই থেকে একশো পাঁচ কিলোমিটার পার আওয়ার, গাস্টিংয়ে একশো পনেরো কিলোমিটার পার আওয়ার। এবং ওই সময় যে একটা ফোরকাস্ট আছে যে সিস্টেমটি এখনও প্রায় উত্তর দিকেই মুভ করবে মুভ করবে এবং ইন্টেন্সিফাইও হবে ইন্টেন্সিফাইও হবে ইন্টেন্সিফাই হবে বলতে আমি বলতে চাইছি যে উইন্ড স্পিড বাড়বে, সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম স্টেজেই থাকবে কিন্তু উইন্ড স্পিডটা বাড়বে। বেড়ে আজকে রাত্রিবেলাতে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং পশ্চিমবঙ্গ কোস্টকে ক্রস করার সম্ভাবনা আছে বিটুইন আপনার সাগর আইল্যান্ড এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে এবং নিয়ার আপনার ইয়ের কাছে মংলার close to south west of Mongla of Bangladesh. তো বেসড অন this system, তো সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলাতে দুদিনের জন্য যে ওয়েদার ফোরকাস্ট, রেনফল ফোরকাস্ট এবং ওয়ার্নিং দেওয়া হয়েছে সেটা হচ্ছে এইরকম যে ছাব্বিশ এবং সাতাশ এই দুদিনই কিন্তু ওই দুদিনই কিন্তু আপনার সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই মডারেট রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং ওয়ার্নিংটা হচ্ছে এইরকম যে ছাব্বিশ তারিখ মানে আজকে heavy to very heavy rainfall কিছু জায়গায় at a few places North চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এগুলিতে ফোরকাস্ট হয়েছে heavy to very heavy rainfall, Kolkata তার মধ্যে ইনক্লুডেড। ভেরি টু হেভি মানে আপনারা জানেন সাত থেকে কুড়ি সেন্টিমিটার। এবং এর মধ্যে এক্সট্রিমলি হেভি রেনফলেরও কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে এক দু জায়গাতে, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গাতে। এবং এবং এই জেলাগুলিতে সব আপনার রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে।
R heavy to very heavy rainfall at a at one or two places এর ওয়ার্নিং দেওয়া হয়েছে, ওয়ান অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, নদিয়া এবং ইস্ট বর্ধমানে। আর এক দু জায়গাতে হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে, এগুলি হচ্ছে সব হলুদ সতর্কতা। এইগুলো আজকে। আগামীকাল আগামীকাল হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ এক্সট্রিমলি হেভি রেনফল এক দু জায়গায় নদিয়া এবং মুর্শিদাবাদে, এবং heavy to very heavy rainfall at one or two two places over Birbhum, East Bardhaman, Hooghly, North and South Chabbish Pargana, Kolkata এবং হাওড়াতে সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর হেভি রেনফল মানে seven centimetre to eleven centimetre rainfall Paschimbanga দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে এক দু জায়গাতে হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। উইন্ডেরও ওয়ার্নিং দেওয়া হয়েছে উইন্ডেরও ওয়ার্নিং দেওয়া হয়েছে। ছাব্বিশ তারিখে surface wind surface wind reaching একশো থেকে একশো দশ কিলোমিটার পার আওয়ার নর্থ এবং চব্বিশ সাউথ চব্বিশ পরগনাতে সতর্কবার্তা দেওয়া হয়েছে। হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট মেদিনীপুরে সত্তর থেকে আশি kilometre per hour gusting to নব্বই কিলোমিটার পার আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। নদিয়া এবং ইস্ট বর্ধমানে ষাট থেকে সত্তর kilometre per hour gusting to eighty kilometre per hour সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ kilometre per hour gusting to sixty kilometre per hour সতর্কবার্তা দেওয়া হয়েছে। এটা হলো আজকে। এবং আগামীকাল নদিয়া এবং মুর্শিদাবাদে সর্বোচ্চ গতিবেগ ষাট থেকে সত্তর kilometre maximum wind, surface wind with gusting to eighty kilometre per আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের যে নর্থ সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, ইস্ট বর্ধমান এগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্লাস সত্তর কিলোমিটার পার আওয়ার আপনার গাস্টিংয়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এই যে ইভেন আমাদের কলকাতা আপনি যদি কনসিডার করেন, কলকাতাতে আজ এবং কাল দুদিনই কিন্তু বেশ স্ট্রং উইন্ডই থাকছে। হ্যাঁ, আজকে আপনার সত্তর থেকে আশি kilometre per hour gusting to ninety, কালকে সেটা পঞ্চাশ থেকে ষাট kilometre gusting to seventy, but পঞ্চাশ থেকে ষাটটাও কিন্তু খুব একটা কম উইন্ড নয়, ঠিক আছে না? তো আর নর্থ বেঙ্গলের ওয়ার্নিংটা হচ্ছে এইরকম। নর্থ বেঙ্গলের light to moderate rainfall at most of the place সাতাশ, আঠাশ, উনত্রিশে দেওয়া হয়েছে। সাতাশ তারিখে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে কয়েকটি জেলায় হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য, সেগুলো হচ্ছে মালদা এবং south Dinajpur at one or two places.
এবং ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য কোচবিহার, নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়িতে। আঠাশ তারিখে হেভি টু ভেরি হেভি রেনফলের রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। ওখানে ফিউ প্লেসেস সে আপনার হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে। এবং এবং আপনার দার্জিলিং, কালিম্পং এবং নর্থ এবং সাউথ দিনাজপুরে দিনাজপুরে এক দু জায়গাতে হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে। আর উনত্রিশ তারিখে হেভি রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে কোচবিহার, আলিপুর দুয়ার এবং জলপাইগুড়ি। তো এই গেল মোটামুটি ফোরকাস্টিং আর ইয়ে। আর এছাড়া তো জেনারেল যে সমস্ত ওয়ান এবং কথা হচ্ছে অলরেডি আপনার ইয়ে তো বলাই হয়েছে, কি বলে স্টর্ম সার্জের ওয়ার্নিং তো অলরেডি বলা হয়েছে, ওটা একই আছে যেটা প্রথম দিকে হচ্ছে one meter above astronomical tide over our West Bengal coast. এবং যে বিভিন্ন রকম এর যে বিভিন্ন রকম ইম্প্যাক্ট সেগুলো আমরা আগেও বলেছি এবং আপনারা চাইলে আমি আজও আবার রিপিট করতে পারি, তবে it remains same as such.
Sir, এই অ্যাডভাইজারিগুলো যদি একটু বলে দেন সাধারণ মানুষের জন্য।
হ্যাঁ নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই। কোনো যেমন ধরুন আপনাকে বলছি, প্রথম কথা ইম্প্যাক্ট অ্যাজ সাচ, না আমাকে একটু দেখতে হবে, ডাজন্ট ম্যাটার, আমি ক্যামেরার দিকে লোকে দেখুক যে আমি দেখে দেখে বলছি, it doesn't matter, আমার পক্ষে মুখস্থ বলা সম্ভব নয় না। Document has to be read from some source. তো impact and suggested action in in different districts আমি আপনাদের বলছি যেগুলো আপনারা বলছেন। Damage expected over south and north চব্বিশ, দাঁড়ান, আপনি যেটা জানতে চাইছেন, হ্যাঁ এখান থেকে, হ্যাঁ ফিশারম্যানের জন্য অলরেডি ওয়ার্নিং আমরা দিয়েছি, সেটা আপনাদের সাথে আমরা অলরেডি ডিসকাস করেছি যে তেইশ তারিখ থেকে ফিশারম্যানকে ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে সাতাশ তারিখ পর্যন্ত কোনো রকম সিতে তারা ভেঞ্চার করতে যাবে না। এবং পোর্ট ওয়ার্নিংও দেওয়া হয়েছে, হ্যাঁ keep hoisted G D eight বলে at Hooghly port and sectional signal one at Sagar Island, এগুলো এগুলো পোর্ট ওয়ার্নিংও দেওয়া হয়েছে। এবং কি কি ড্যামেজ এক্সপেক্টেড সেগুলো আপনাদের আমি বলি। সাউথ এবং নর্থ চব্বিশ পরগনা, এগুলো আমরা অথরিটিকে অলরেডি জানিয়ে দিয়েছি। সেগুলো হচ্ছে সাউথ চব্বিশ পরগনা এবং নর্থ চব্বিশ পরগনা এবং Howrah, Hooghly, Kolkata district of West Bengal, আমাদের কলকাতাও কিন্তু এর মধ্যে আছে। Major damage to thatched houses and huts, possibilities of damage to vulnerable condition যেগুলো আছে, ভালনারেবল স্ট্রাকচার। তারপরে আপনার আনঅ্যাটাচ মেটাল, যেটা খুব ডেঞ্জারাস ব্যাপার, হঠাৎ করে ধরুন একটা টিন উড়ে গেল, উড়ে গিয়ে অন্য কারোর হাতে পড়লো বা কোথাও পড়লো, কিন্তু ভয়ঙ্কর রকম ক্ষয়ক্ষতি হতে হয় হয়ে থেকে থাকে ওইটা।
তারপরে গাছের ডাল ভেঙে পড়া, গাছ উপড়ে পড়া, তারপরে মেজর ড্যামেজ হচ্ছে আপনার ব্যানানা এবং কালকে যেটা আপনাদের বলেছিলাম কলা এবং পেঁপে গাছে। ডেড লাইমস মে, মানে যে সমস্ত ডাল ডালগুলো মরা সেগুলো উড়ে যেতে পারে, এরকম সম্ভাবনা আছে। তারপরে আপনার power and communication line damage হওয়ার যথেষ্ট সময় due to breaking of branches, গাছের ডাল ভেঙে পড়ে অনেক সময় পাওয়ার অ্যান্ড কমিউনিকেশন লাইনের ড্যামেজ হতে পারে। তারপরে আপনার যে সমস্ত কাঁচা রোড যেগুলো আছে বা বা মাইনার ড্যামেজ টু পাক্কা road due to heavy rain, ওগুলো হতে পারে। আচ্ছা, প্যাডি ক্রপস যেগুলো আছে সেখানেও আপনার ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে, হর্টিকালচার ক্রপস অ্যান্ড অর্চার্ডস। সব থেকে বলতে যেহেতু আপনার স্টর্ম সার্জ হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য ইনান্ডেশনের একটা চান্স আছে, লো লাইং এরিয়াস এবং লোকালাইজ একটা ফ্লাডিং হতে পারে। তারপরে যেহেতু হেভি রেন, হেভি রেন হলে সাধারণত অকেশনালি রিডাকশন ইন ভিজিবিলিটি হয় আর কি, এবং তার জন্য ট্রাফিক ডিসরাপশনও হয়, water logging water logging squally wind এসবের সম্ভাবনা আছে। এবং কতগুলো সাজেশন দেওয়া হয়েছে অথরিটিকে, সেই সাজেশনগুলি হচ্ছে total suspension of fishing operation, সেটা মনে হয় অলরেডি শুরু হয়ে গেছে, শুধু সেটা মনে ইমপ্লিমেন্টেড অলরেডি হয়ে গেছে। তারপরে সারফেস ট্রান্সপোর্ট এবং shipping operation need to be regulated actually, judiciously এটাকে করতে হবে, ওটা authority they are taking care of that. আমরা খবরও নিয়েছি, আমরা রেগুলারলি ধরুন প্রিন্সিপাল সেক্রেটারি পশ্চিমবঙ্গ সরকারের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি, তার সাথে আমার রেগুলার যোগাযোগ আছে। কালকেও আমি খবর নিয়েছিলাম, ওনারা ইভাকুয়েশনের সব ব্যবস্থা ট্যাবস্থা করছেন। Onshore and offshore operation need to be regulated as per the guidelines, ওর জন্য স্ট্যান্ডার্ড গাইডলাইন্স আছে। Coastal hutment dwellers to be in safer places, যারা ওখানে থাকে তাদেরকে নিরাপদ জায়গাতে নিয়ে যেতে হবে। আর এবং যারা এটা অনেকে এফেক্ট, এত সব বলার পর অনেকে যদি যখন এফেক্টেড হয়ে যাবে তাদেরকে যেন ভেতরে রাখা হয় আর কি, ইনডোরে রাখা হয়। আর চেষ্টা করতে হবে যে ওয়াটার লগিং প্রবলেম যেখানে আছে সেখানে না যাওয়া, আর আবার এবং চেষ্টা করতে হবে avoid staying in vulnerable structure. আর এইগুলি বলা হয়েছে। এবং কতগুলি impact and suggested action in other districts of South বেঙ্গলও দেওয়া হয়েছে। সেটা হচ্ছে temporary water logging in low lying areas and traffic disruption, some damages of standing and horticulture crops, আমি যেটা বললাম আর কি, এইগুলোই আপনার দেওয়া হয়েছে আর কি। Okay, thank you.
হিন্দিটা হিন্দিটা একটু।
আগে এনারা।